হবিগঞ্জ মাধবপুর চুনারুঘাট আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সুমনকে এক প্রশ্ন করা হয়। প্রশ্নের জবাবে তিনি বলেন, লুকানোর বিষয়টা হচ্ছে মেরে দেওয়ার চিন্তা। বাজেট তো আমার বাপের না যে লুকিয়ে রাখবো। মন থেকে করলে কোনো কাজে ভয় থাকে না। পরিষ্কার জায়গায় মলম দিলে জ্বলবে না, জ্বলে হচ্ছে কাটাছেঁড়া জায়গায়। ব্যক্তি জীবনে সুখী কিনা এই রকম এক প্রশ্নের জবাবে ব্যারিস্টার সুমন বলেন, আমার ঘুমটা ঠিকমতো হয়। আর হচ্ছে ধরেন সুখ নষ্ট করে দুটো বিষয়, একটি হচ্ছে লোভ আর একটি হচ্ছে ভয়। এই দুইটির মধ্যে কোনোটি আমার নেই। যতটুকু কম এই জন্য আমি বেশি সুখী। প্রকাশ্যে বরাদ্দের অর্থের পরিমাণ বলে দিচ্ছেন, এর কারণটা কি? এই প্রশ্নের জবাবে ব্যারিস্টার সুমন বলেন, জানার অধিকার তো সবার আছে। যদি জানেন, মানেন, স্বীকার করেন, তাহলে কি পান আর কি পান না তা বলার দায়িত্ব হচ্ছে আমাদের। তাই আমি এমপি হিসাবে মানুষ আমাকে এত ভোট দিয়েছে, আমাকে নির্বাচিত করেছে। আগে আমি সোশ্যাল মিডিয়ায় যে সকল কথা বলি এবং বলে আসছি, এই সকল কারণেই আমাকে আজ এমপি হিসাবে নির্বাচিত করেছেন, ভোট দিয়েছেন। সুতরাং আমার কাজকর্ম তো ডিফারেন্ট হবে। আর বাজেট যদি নিজে কাটছাট করার ইচ্ছা না থাকে তাহলে তা জনসম্মুখে আনতে কোনো সমস্যা নেই। টাকার হিসাব আপনাকে দিতে তো আমার সমস্যা নেই। কোনো কিছু লুকানোর বিষয়টাই হচ্ছে মাইরে দেওয়ার চিন্তা। আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করি বলে মন্তব্য করেন। রাষ্ট্রের টাকার প্রতিটি জনগণের অধিকার আছে এবং রাষ্ট্রের টাকা কোন খাতে ব্যয় হয় এবং কিভাবে ব্যয় হচ্ছে তা জানার অধিকার সবার আছে। আমাদের দেশের মানুষ একজন সৎ মানুষের কথা জানতে পারলে তখন রিক্সা ভাড়া দিয়ে গিয়ে দেখেন, এই মন্তব্য করেছেন ব্যারিস্টার সুমন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।